আল ওযু শব্দটি আরবি, এর অর্থ পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও সৌন্দর্য। ইসলামী শরীয়তের পরিভাষায় পবিত্রতার উদ্দেশ্যে পাক পানি দ্বারা বিশেষ নিয়মে মুখমণ্ডল, দুহাত ও দু পা ধৌত করা এবং মাথা মাসে করাকে অজু বলে। অজুর মাধ্যমে সগিরা গুনাহ মাফ হয়, কেননা কোরআন মাজিদে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয়ই নেক আমল সগিরা গুনাহকে মিটিয়ে দেয়। সূরা হুদ 114 নম্বর আয়াত। অজুর ফরজ। অজুর ফরজ হচ্ছে চারটি, যথা: 1, সমস্ত মুখমণ্ডল একবার ধৌত করা, অর্থাৎ এক কানের লতি হতে অপর কানের লতি পর্যন্ত এবং মাথার চুল ওঠার স্থান হতে থুতনির নিচ পর্যন্ত একবার ধৌত করা, এতটুকুকে মুখমণ্ডল বলা হয়। 2, দুহাত কনুইসহ একবার ধৌত করা। 3, মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা। 4, দু পায়ের টাকনুসহ একবার ধৌত করা। এর কোনো একটি ফরজ বাদ পড়লে অথবা যে সকল অঙ্গ ধৌত করা ফরজ তার থেকে এক চুল পরিমাণ শুকনা থাকলে অজু শুদ্ধ হবে না এবং এই ধরনের অজু দ্বারা নামাজ আদায় করলে তাও শুদ্ধ হবে না। অজু ফরজ হওয়ার জন্য বালেগ হওয়া, জ্ঞানবান হওয়া, মুসলমান হওয়া এবং পানি ব্যবহারে সক্ষম হওয়ার শর্ত। সুতরাং নাবালেগ, পাগল, অমুসলমানের উপর অজু ফরজ নয়। অজুর মধ্যে সুন্নত রয়েছে অনেকগুলো, যেমন অজুর সুন্নত: 1, নিয়ত করা। 2, বিসমিল্লাহ পড়া। 3, দুহাতের কবজি সহ তিনবার ধৌত করা। 4, মেসওয়াক করা। 5, তিনবার কুলি করা। 6, গড়গড়া করা। 7, তিনবার নাকে পানি দেওয়া। 8, সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করা। 9, দুহাত কনুইসহ তিনবার ধৌত করা। 10, সমস্ত মাথা একবার মাসে করা। 11, কান ও ঘাড় মাসে করা। 12, দু পা টাকনুসহ তিনবার ধৌত করা। 13, এক অঙ্গ শুকানোর আগে অপর অঙ্গ ধৌত করা। অজু ভঙ্গের কারণসমূহ। 1, পেশাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে অজু ভেঙে যায়। 2, পেশাব পায়খানার রাস্তা ব্যতীত শরীরে যে কোনো স্থান থেকে যে কোনো নাপাক বস্তু বের হয়ে গড়িয়ে গেলে, যেমন রক্ত, পুঁজ ইত্যাদি। 3, থুতু বা কাশি ব্যতীত বমির সাথে রক্ত, পুঁজ, খাদ্য অথবা অন্য কিছু বের হলে এবং মুখ ভরে বমি হলে। 4, থুতুর সাথে রক্ত এলে এবং রক্তের পরিমাণ বেশি বা সমান হলে। 5, চিত হয়ে বা কাত হয়ে বা ঠেস দিয়ে ঘুমালে। 6, বেহুশ হলে। 7, পাগল হলে। 8, নেশাগ্রস্ত হলে। 9, জানাজার নামাজ ব্যতীত অন্য কোনো নামাজে অট্টহাসি দিলে।
অজুর মোস্তাহাব। অজুর ভিতর এমন কিছু কাজ আছে যেগুলো করলে সোয়াব আছে আর না করলে কোনো ক্ষতি নেই। এগুলোকে অজুর মোস্তাহাব বলা হয়। অজুর মোস্তাহাব: 1. উঁচু স্থানে বসে অজু করা, যাতে পানি গড়িয়ে অন্যদিকে যায় এবং ছিটা এসে গায়ে না পড়ে। 2. কেবলামুখী হয়ে অজু করা। 3. অজুর সময় অন্যের সাহায্য না নেওয়া। 4. অজুর পানি পাত্র বাম দিকে রাখা। 5. ডান দিক থেকে অজু শুরু করা। 6. নামাজের ওয়াক্ত হওয়ার পূর্বে অজু করা। 7. অজুর সময় কোনো কথা না বলা। 8. গার মাসেহ করা। 9. ডান হাতে পানি নিয়ে কুলি করা ও নাকে পানি দেয়া। 10. বাম হাত দিয়ে নাক পরিষ্কার করা। 11. অজুর নির্ধারিত অঙ্গগুলো ঘষে ধুয়ে ফেলা এবং নির্দিষ্ট সীমার বাইরে পানি পৌঁছানো। 12. বাম হাত দ্বারা উভয় হাত ধোয়া। 13. বিভিন্ন অঙ্গ ধোয়ার সময় দোয়া পড়া। 14. অজু করার পর অবশিষ্ট পানি দাঁড়িয়ে পান করা। 15. শেষে দোয়া পড়া। অপবিত্র অবস্থায় যেসব কাজ করা নিষেধ: কোরআন শরীফ তেলাওয়াত বা স্পর্শ করা, যে কোনো নামাজ আদায় করা, কাবাঘর তোয়াফ করা, তেলাওয়াতের সেজদা আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে অজুর করার তৌফিক নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।